অরুণ ভাই, আমার বোন আসছে, দেখছেন কত সুন্দর?
জি ভাবি, দেখছি। আপনার বোন তো আপনার থেকেও সুন্দর। ভাবি, আপনার বোনের ফোন নাম্বারটা দেন না।
দিতে পারি, আমার বোন তো ফোন রিচার্জ করে না, 3 মাসের রিচার্জ করে দেন।
আরে ভাবি, আপনি শুধু নাম্বার দেন, আপনার বোনকে 9 মাসের রিচার্জ করে দেবো।
गजब बेइज्जती।
এই মিষ্টি, কই তুমি? বেডরুমে এক বোতল পানি এনে রাখো তো।
তুমি কি জানো তুমি কতটা আনরোমান্টিক? স্বামী স্ত্রীরে কত রোমান্টিক গান শোনায়, তুমি আজ পর্যন্ত আমার একটা গান শোনাইছো?
তাই নাকি? এক্ষুনি শুনাই দিচ্ছি। আহা মিষ্টি, কি যে মিষ্টি, এই সুন্দর ছোট সংসার, মায়া আছে জীবনে আপন হয়ে।
সত্যি করে বল, এই মায়া কেডা?
অরুণ ভাই, প্রথম ডেটে নাকি আপনার ব্রেকআপ হয়ে গেছে, কি হয়েছিল ভাই?
আর বলেন না ভাবি, গার্লফ্রেন্ডে ইউটিউব থেকে রোমান্টিক গান শোনাচ্ছিলাম, মাঝখানে অ্যাড চলে আইছে।
ইউটিউবে গান শুনলে অ্যাড তো আসবেই, তার জন্য ব্রেকআপ হবে কেন?
কপাল খারাপ হইলে কত কিছু হয়, রোমান্টিক গানের ভিতরে কন্ডোমের অ্যাড দিছে। হ্যাপি বার্থডে শর্মি, জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা রইল। কি খাওয়াবি বল?
Thank you দোস্ত, আজকে তুই যা খাইতে চাবি তাই খাওয়াবো।
বলিস কি, তাই নাকি? আমি কিস খাবো, গালে দিবি না ঠোঁটে দিবি?
দোস্ত, আমার তো ইচ্ছা করতেছে তোর দুই ঠ্যাঙের মাঝখানে লাথি দিতে।
জামাই, শিগগির অ্যাম্বুলেন্সে ফোন দাও, মেয়ের পেইন উঠছে, মনে হয় ডেলিভারি হবে।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো, অ্যাম্বুলেন্স, বা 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 বা।
থাক জামাই, কষ্ট করে আর ফোন দিতে হবে না, তোমার ছেলে হইছে।
गजब बेइज्जती।
এই রুম্পা, তোমার মায়ের যে ডাক্তার টেস্ট করতে দিছিল, সেই টেস্ট কি করছে?
সব টেস্ট করছি, কোনো টেস্টে রোগ ধরা পড়ে নাই। এখন কি পোস্টমর্টম করব?
আরে গাধা, পোস্টমর্টম করে মরা মানুষের, তোর মা কি মরছে নাকি?
আচ্ছা, মরা মানুষ পোস্টমর্টম করলে কি জীবিত হয়ে যায়?
দেখো, তোমার সাথে আমি আর সম্পর্ক রাখতে পারবো না, আজকে থেকে ব্রেকআপ।
ব্রেকআপ? আমাদের এত বছরের সম্পর্ক, তুমি ব্রেকআপ করবা কেন?
এত কথা বলতে চাই না, তোমার জন্য আমার মনে আর কোনো জায়গা নেই, তাই ব্রেকআপ।
মনে জায়গা নাই তাতে কি হয়েছে, তোমার মাথা তো পুরো খালি, ওখানে রাখো।
गजब बेइज्जती।
তোমার সাথে বিয়া না হয়ে একটা গাছের সাথে বিয়া হইলেও শান্তি পাইতাম।
তাইলে একটা গাছের কাহিনী শোনো। একটা গাছের সাথে সবসময় একটা গাধা বান্ধা থাকতো। এই কষ্টে গাছটা মরে গেল। মরে যাওয়ার পর যখন গাছ দেখতে পাইলো তার কাঠ দিয়ে সংসদ ভবনের চেয়ার বানানো হয়েছে, তখন গাছটা বলল, শালা মরেও শান্তি নাই।
गजब बेइज्जती।
অরুণ ভাই, ভাবি কইলা বাসর ঘরে বিড়াল মারতাই গিয়া নাকি তা আপনি নিজেও আটকে গেছলাই?
আপনি তো জানেন বাসর ঘরে পুরুষ মানুষরাই বিড়াল মারে, ও তো কপাল খারাপ ছিল দেখে মারতে পারি নাই।
কপাল খারাপ আছিল কিতা হইছে ভাই? বাসর ঘরে খাট ভাঙ্গিল ছিলাইনি?
আরে না ভাবি, প্যান্ট খুলতে যাইয়া চৌধুরী সাহেব প্যান্টের চেইনে আটকে গেছিল।
জামাই কই তুমি, তাড়াতাড়ি এদিকে আসো।
শালা শ্বশুর বাড়িয়েও শান্তি নেই। কে আম্মা জান, আপনার মেয়ে কি মরে গেছে নাকি?
এসব কি বলো জামাই, সকাল থেকে মেয়ে বমি করতেছে, যাও মিষ্টি নিয়ে আসো, সুখবর আছে।
আরে কিসের সুসংবাদ, লেবুর রস করে খাওয়ান, সারা রাত বসে মদ খাইছে।
খালি ভাত কাপড় দিয়ে রাখলেই হয় না বুঝছো, আরো কিছু দিতে হয়।
দেবেটা কি?
দেবেটা কি বুঝো না? হ্যাঁ, সবকিছু খুইলা মেলা করতে হইব। ওইবারে ভাবির কাছে গেছিলাম, ভাবির জামাই দিনেও করে রাত্রেও করে, আর আমার কপালে তো একবারও জোরে না।
কি কয় কি কয়, দিনেও করে রাইতেও করে।
এবার কি
ওই হালায় আছে না আদা মারা হইছে?
তুমি যে দেখতে হও আছে না আদা মারা হইছে।
এই এত যদি করে তাই হেলায় বাঁচে।
ঠাকুরপো, তোমার বিয়ের জন্য না আমি একটা মেয়ে দেখেছি, মেয়েটা আমারই মাসির মেয়ে, কিন্তু মেয়েটা না চোখ নেই।
আরে বৌদি, মেয়ের চোখ নেই তো কি হয়েছে, মেয়ের ঝিনুকটা থাকলেই হবে।
দুলা ভাই, আমার বিয়ের বয়স তো পার হয়ে যাচ্ছে, ভালো একটা ছেলে দেখে বিয়ে দিয়ে দেন না।
ছোট গিন্নি, যেমন আছো তেমন থাকো, বিয়ে করলে জীবনটা জাহান্নাম হয়ে যাবে।
বলেন কি দুলা ভাই, আপনি আমার জন্য এত চিন্তা করেন?
আরে ছোট গিন্নি, তোমার কথা চিন্তা করি না, যে শালা বিয়ে করবে তার জীবন জাহান্নাম হয়ে যাবে। সব কাপড় চোপড় নোংরা, কার বালছেরো ঘরে বসে?
একদিন কাপড় কাচিনি তার জন্য এত কথা, আজকেই বাপের বাড়ি চলে যাব।
আরে যা, কে বারণ করছে তোরে?
হ্যালো মা, তোমার জামাইয়ের সাথে ঝগড়া হয়েছে, 6 মাসের জন্য তোমাদের কাছে আসতেছি।
অন্যায় করছে জামাই, সাজা দিবি জামাই রে, আমাদের দিবি কেন?
सुनो, हाँ? कल तुमने काम वाली बाई को लव you बोल दिया क्या?
क्यों, क्या हुआ?
अरे कल तक तो मुझे मालकिन कह के बुलाती थी और आज दीदी कह के बुला रही थी।
তুমি নিজে নিজে কি ভাবো বলো তো?
তোমার বউ।
जब आपको पता है डेली 200-300 कमाने से गरीबी दूर नहीं होगी तो आप क्यों कमा रहे हो?
जब तुम्हें पता है मेकअप लगाने से हमेशा के लिए अच्छी नहीं दिखोगी, फिर तुम मेकअप क्यों लगाती हो?
আরে ভাইজান, কি হইছে, কান্দিছেন কেন?
আর ভাবি বললেন না, গতকালকের রাতের ঝড়ে বউ তো সে মারা গেছে।
6 মাস আগে না আপনি চায়না থেকে বিয়ে করে আনছেন?
অনেক আদরের চাইনিজ বউ ছিল আমার।
কষ্ট নিয়েন না, চায়না মাল 6 মাসের বেশি টেকে না।
যদি আমি এতই খারাপ হয়ে থাকি তাহলে আমার ঘর থেকে বের করে দাও না কেন?
ঘর থেকে যদি বের করে দিই তাহলে কি তুমি চলে যাবা?
না, যাব না।
তাহলে এই প্রতিদিন এইরকম নাটকগুলো কেন করো?
অনেক মজা লাগে তোমাকে চ্যালেঞ্জ করতে। সাহস আছে ঘর থেকে বের করে দেওয়ার মতো?
যেদিন থেকে বাড়িতে এসেছি সেদিন থেকে শুধু কাজ আর কাজ আর কাজ। শোনো, এই কাজ এবার আমি তখনই করবো যখন তুমি মাসে মাসে আমাকে এই কাজের জন্য টাকা দেবে।
ঠিক আছে, টাকা দেবো, কিন্তু আমার যদি কাজ পছন্দ না হয় আমি কিন্তু চাকরানি পাল্টি দেবো।
হ্যালো, এ কোথায় তুমি?
এই তো নগেন্দার দোকানে এসেছি, বলো।
এক্ষুনি বাড়ি আসো।
আচ্ছা আসছি, এত রাগ করার কি আছে? কি রান্না করছো আজকে?
গুড় রান্না করছি, খাবা?
ঠিক আছে, তুমি খেতে রেস্ট নাও, আমি আজকে খাবো না।
সব সময় মুখটারে বাংলার পাস বানায় রাখো কেন? হাসি মুখে কথা বলা যায় না?
হাত মুখ ধুয়ে এসে, জরুরি কথা আছে।
সাবাস, এইভাবেই কথা বলবা, আগে জরুরি কথা বলো।
এই শোনো না, আজকে না আমার ননদ মারা গেছে।
তুই কি আমার বিয়া করবি?
কারে?
আমারে।
জীবনেও না।
মেলা দিন প্রেম প্রেম খেলা খেলতেছ, এখন বিয়া কর।
আর বিয়া করে আমরা প্রেম বুঝে তাই বেশি।
ও, তুমি মাগনা মাগনা হারা জীবন প্রেম করে যাবা, বিয়ার কথা কইলে তোমার আগুন লাগে।
টুম্পা ভাবি ফোন দিছে, ফোনটা তুমি রিসিভ করো তো, তা না হলে আমার 1 ঘন্টা সর্বনাশ করে দেবে।
হ্যালো ভাবি, ও তো বাসায় ফোন রেখে মার্কেটে গেছে।
খুব ভালো হইছে, তোমার সাথে আমার জরুরি কথা আছে।
বলেন কি ভাবি, আমার সাথে কি জরুরি কথা?
কালকে যে শাড়িটা দিছো না, ওই শাড়িটার সমস্যা আছে, ওই শাড়িটা পাল্টাতে হবে সোনা।
Bye bye.